আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো শবে নাহরের ফজিলত সম্পর্কে। শবে নাহর কি এবং এর কি কি ফজিলত রয়েছে সে সম্পর্কে আজ আপনাদেরকে অবগত করব। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় আমরা ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে শবে নাহরের ফজিলত সম্পর্কে। আসলে আমরা অনেকেই জানি না শবে নাহরটা কি। শবে নাহরটি হচ্ছে পবিত্র ঈদুল আজহার আগের দিন, এই দিনটিকে বলা হয়ে থাকে শবে নাহর। এ ব্যাপারে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে নাহরে অর্থাৎ কোরবানির আগের রাত্রে, কোরবানি ঈদের দিনের আগের রাত্রে সূরা ফাতিহার পর 15 বার সূরা ইখলাস দ্বারা 12 রাকাত নফল নামাজ পড়ে সে ব্যক্তির সমস্ত গুনাহ হতে পবিত্র হইবে এবং 70 বৎসরের ইবাদতের সওয়াব পাবে। অর্থাৎ আপনি দুই দুই রাকাত করে 12 রাকাত সালাত আদায় করতে হবে। এই 12 রাকাত সালাত আদায়ের মধ্যে আপনি প্রত্যেক সূরা ফাতিহার পরে 15 বার করে প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ইখলাস দ্বারা এই নামাজটি আদায় করলে জীবনের সমস্ত গুনাহ হতে পবিত্র হওয়া যাবে এবং 70 বৎসরের ইবাদত তার আমল নামার মধ্যে লেখা হবে। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে ব্যক্তি শবে নাহরের রাত্রে অর্থাৎ কোরবানির পূর্ব রাত্রে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস, অর্থাৎ 3 কুল, এই 3 কুল দ্বারা একসাথে 4 রাকাত নামাজ, অর্থাৎ প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এভাবে 4 রাকাত নফল নামাজ আদায় করবে এবং সালাম ফেরানোর পরে 70 বার সুবহানাল্লাহ পাঠ করবে এবং 70 বার দুরূদ শরীফ পাঠ করবে। তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন এবং পবিত্র। ওই ব্যক্তি ঈদের পূর্বেই যদি 100 বার, এখন আপনারা স্ক্রিনে একটি দোয়া দেখতে পাচ্ছেন, এই দোয়াটি 100 বার করে পাঠ করা হয় তাহলে তার এমন পরিমাণ সওয়াব তার আমলনামায় লেখা হবে, যে পরিমাণ সওয়াব পাবে তার সমপরিমাণ সওয়াব আর কেহ পাবে না, এমনটাই হাদিস শরীফে বর্ণনা এসেছে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যু লা ইয়ামুতু বিয়াদিহিল খাইরা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনারা স্ক্রিনের মধ্যে এই দোয়াটি দেখতে পাচ্ছেন। এই দোয়াটি নামাজের পূর্বে, ঈদের নামাজের পূর্বেই অর্থাৎ ঈদের দিনের আগের দিন রাত্রে যদি এই দোয়াটি 100 বার পাঠ করা যায় তাহলে তার আমলনামার মধ্যে এমন নেকি দেওয়া হবে যা তার সমপরিমাণ নেকি কেউ হতে পারবে না বলেই হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল শবে নাহরের ফজিলত। আশা করি আমরা প্রত্যেকেই এই আমলটি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।